পাটায় বেটে ভর্তা না করলে আর সেই ভর্তা দিয়ে পাটায় যদি ভাত মেখে না খাই তাহলে কি হয় বলুন তো? ছোটবেলায় এভাবে দাদিমার হাতে কত যে লোকমা খেয়েছি আজও মনে পড়ে। সেই ছোট্টবেলার একটা ভর্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কি যে মজা! আর এত ঝাল ঝাল ভর্তা না খেলে কিন্তু খুবই মিস করবেন। তবে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি রান্নায়। তবে তার আগে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ এক্ষুনি করে নেবেন। প্রথমে আমি কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর এতে দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ। একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, না হলে উপরের অংশ পুড়ে যাবে আর ভেতরের অংশটা কিন্তু ভাজাই হবে না। তাই তিন থেকে চার মিনিট পর্যন্ত একটু ধৈর্য নিয়ে মরিচগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। একই তেলে দুটো পেঁয়াজ আমি এভাবে কিউব করে কেটেছি, এগুলো দিয়ে দিচ্ছি। একটু সফট হয়ে আসলে এখানে কিছু রসুন দিয়ে দিচ্ছি। এটাকে জাস্ট একটু সফট হওয়া পর্যন্তই ভাজতে হবে, খুব বেশি সেদ্ধ করে ফেলা যাবে না, কারণ একটু কাঁচা কাঁচা এটা দাঁতের নিচে পড়লে আরো বেশি ভালো লাগে। এগুলোকে তুলে নিয়ে আমি একই কড়াইতে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। একেবারে ছোট্ট চিংড়িগুলো নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর একটু লবণ। একদম মচমচা করে ভেজে নেব। এবার কিন্তু বলতে পারেন যে কেন আমি সবগুলো উপকরণ এভাবে আলাদা আলাদা করে ভাজছি, কারণ এতে করে যে আলাদা একটা টেস্ট পাওয়া যাবে আর প্রত্যেকটার আলাদা আলাদা ফ্লেভার থাকবে। সবশেষে এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছি বরবটি, আর এখানেও আমি সামান্য হলুদ আর লবণ ব্যবহার করছি, আর এটাকে একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার ফলে যেটা হবে, বরবটি থেকে যে পানিটা উঠবে সেটাতে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। বরবটি কিন্তু একেবারে পোড়া পোড়া করে ভাজতে যাবেন না, এতে করে টেস্টটা কিন্তু ভালো থাকে না। তো আমার বরবটিগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাটার মধ্যে আমি সবার প্রথমে বরবটিগুলোকে বেটে নিচ্ছি। তারপর চিংড়ি মাছগুলোকেও ভালো করে আমি বেটে নিব। চিংড়ি মাছগুলোকে কিন্তু একটু ভালো করে মিহি করে বাটতে হবে। চিংড়ি মাছটা বাটা হয়ে গেলে পেঁয়াজ, রসুন আর মরিচগুলোকে বেটে নেব। খুব হালকা করে বাটতে হবে, একেবারে মিহি করে ফেলা যাবে না। বাটাগুলো হয়ে গেছে, এবার ভালো করে সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এতে করে ঘ্রাণটা এত ভালো আসে। মোট কথা, ভর্তায় যদি তেল না থাকে তাহলে কিন্তু সেটা জমে না। হয়ে গেছে আমার সেই মজার ভর্তা। আর এ ভর্তার ম্যাক্সিমামটুকু তুলে আমি সামান্য একটু পাটায় রেখেছি, কারণ এটা এভাবে আমি মাখিয়ে খাবো, কারণ পাটায় মেখে খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।